সব থেকে কুৎসের ছেলে হয়ে জেসি একে করার সাহস থেকে আমি জানর আর কখনো তোমাকে আমার চোখের সামনে ইউনিভার্সিটি তোমার গলা আমার ভালো লেগেছে

মাথাও উঠে গেছে ইউ থিং আই এম ইন লাভ উইথ ইউ তোর মতমের সাথে আমি ঘন্টায় ঘন্টায় প্রেম করতে পারি কিন্তু না আমি যদি তোর মতমের সাথে প্রেম করি তাহলে আমার স্ট্যান্ডার্ডে প্রবলেম হবে আমার স্ট্যাটাসে প্রবলেম হবে যাও শুনমা মানুষ সানির সময় মনির বিরুদ্ধে গিয়েও অনেক কাজ করে তখন সে পুরো দোষনা করেও কিন্তু অনেকের চোখে দোষী হয়ে যায় তোমাকে এইভাবে ইনসাল্ট না করলো হতো না আশিক ছেলেটা মনে হয় অনেক অভিমানী যা কিছু হয়েছে সব ভুলের জন্য হয়েছে তুই একটা কাজ কর তুই কয়েকটা দিন সিডনিতে গিয়ে তোর খালামুনি বাড়িতে ঘুরে আয় দেখবি ভাল লাগবে আমার কিছু সময় সব কিছু ঠিক হয়ে যায় আকাশে মেঘ করলে বৃষ্টি তো একটু হবে দোস্ত একটা নেই সাথে আমার এমন ব্যবহার করা উচিত হবে আসলে কি জানো আমার মেয়ে তোমার জ্বরেরই উপযুক্ত ছিল কারণ কারণ ও তোমাকে ভালোবেসেছিল আন্টি আন্টি ও আমাকে ভালোবাসছে এই কারণে আমি ওর সাথে এমন করিনি তাহলে কেন করেছিল। ও তোমাকে চর মেরেছিল বলে মানুষের চেহারার পরিবর্তন হলে মনেরও কি পরিবর্তন হয়ে যায় তুমি তুমি কি আজ অনেক বড় শিল্পী তোমাকে প্রপোজ করেছে মানুষের জীবনে এমন অনেক ঘটনা ঘটে যা সে নিজেও জানে না আচ্ছা তুমি তো তুমি তো ওকে চর মেরেছিলে প্রতিশোধ নেওয়ার জন্য তুমি কি একবারও ভেবেছো ও তোমাকে কেন চর মেরেছিল আমি তোমাকে ক্যাম্পাস একটা ছেলের কথা বলেছিলাম না যা দা চুচু দেখতে যেন কেমন সেই ছেলেটা মা আমি না তোমাকে বলেছি তুমি ওকে এসব বলবা না ওমা আমার কি দোষ তুই তো এভাবে বলেছিস আমাকে বলিসনি আমি তোমাকে বলেছি ও দেখতে আমার কিন্তু ও কিছু কিছু কাজ আমাকে এত অবাক করছে মানুষ এমনও হয় ওকে আবার তোর পছন্দ হয়ে যায়নি তো আচ্ছা মা ভালো লাগার ভালোবাসা কি এক তুমি ভুলে গেছো তুমি আরমান খানের মেয়ে তোমার কাছে তো ঘরের পোষ্য প্রাণীও ভালো লাগে পাপা তুমি যা ভাবছো ওরকম কিছুই না আমি কিচ্ছু ভাবি না তুমি আমার এক একমাত্র প্রমে তার মানে এই নয় আমি যাই ইচ্ছে করে বেড়া তুমি আমার আত্মসম্মানে আঘাত করবে আমার মাথা হেদ করবে আর সব বাবার মতো তোমাকে এত কিছু বোঝানোর সময় আমার নেই তুমি খুব ভালো করেই জানো আমার কাছে আত্মসম্মানের চেয়ে বড় আর কিচ্ছু নেই এখন তুমি ডিসাইড কর তুমি ওকে তোমার জীবন থেকে সরিয়ে দেবে নাকি আমি ওকে পৃথিবী থেকে সরিয়ে দেবে আমার আসছে না আসলে খুব কাজগুলো আমার চোখে পড়েছে আর তুই ওকে ভালোবেসে ফেললি আমি কি বলেছি ওকে ভালোবেসে ফেলেছি বলেছে ও কাজগুলো ভালো লাগে ওই একই কথা যে তোর সাথে ওর কোন ফ্রেন্ডশিপ নাই তো চিনিস না জানিস না তুই বাসার গান গাওয়া শুরু করে দিলি এখন কি করব উইতা বল पापा ওকে ছাড়বা না ও ক্যাম্পাসে থাকা চাই কোван আর ক্যাম্পাসে থাকলে ও সামনের সামনে পড়তেই পারে पापा ওকে ছাড়বা না উনি ভালো একটা ছেলে জেস আমিও জানি আশিক খুবই ভালো একটা ছেলে খুবই সহজ সরল আই ডোন্ট নো জেস দেখেছ তোরে একটা কথার কারণে একটা ছেলের জীবন নষ্ট হয়ে যায় আর তারপর পরেই তুমি ওকে প্রপোজ করে বসো No, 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 jo que marxar, jo que ja me la tinc.